আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা সুস্থ আছেন এবং ভালো আছেন। দুইটার বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে 100 পিস বাচ্চা আছে, যাবে বনপাড়া, নাটোর। তা আপনাদের যাদের 0 থেকে শুরু করে, এটা হচ্ছে একদিন বয়সের বাচ্চা, 0 থেকে শুরু করে যাদের 1 মাস বয়সের বাচ্চা লাগবে, স্ক্রিনের নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন। আর একটা কথা, আমাদের কাছ থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে বাচ্চা নিলে বা নাম্বার নিয়ে ফোন নিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনারা টাকা পেমেন্ট করলে নিশ্চিন্তে যেখান থেকে নিতে চান আমরা পৌঁছে দেব, ঠিক আছে? আপনাদের টাকা ঢুকাইলে কোনো প্যারা বা টেনশন নেওয়া লাগবে না ইনশাল্লাহ। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমাদের কাছে টাকা নিয়ে বাপ্পি ভাই ফোন ধরে না বা আমাদের সাথে কথা বলে না, যোগাযোগ করে না, এরকম কেউ বলতে পারবে না। তা আমি গাড়িতে উঠাই দিতে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকবেন। এই ভাই আসলে ব্যাংকে পেমেন্ট করছিল, হ্যাঁ, আমি স্ক্রিনে দেখালাম যে ব্যাংকে পেমেন্ট করেছে, যেহেতু নাটোর থেকে নেবে, নাটোর বনপাড়া থেকে নেবে, তো আমার সাথেই থাকেন, আমি দেখা দিচ্ছি। আর আপনাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।